সাল আঠেরোশো তেষট্টি, বারোই জানুয়ারি, সোমবার, পৌষ সংক্রান্তি। সূর্যোদয়ের ঠিক ছ মিনিট আগেই উত্তর কলকাতার সিমলাপাড়ায় দত্তবাড়ির বিশ্বনাথ দত্তের ঘরে ভুবনেশ্বরী দেবীর কোলে অবতীর্ণ হলেন এক শিশুপুত্র। বীরেশ্বর শিবের আশীর্বাদে প্রাপ্ত প্রথম পুত্র। জন্মদাত্রী মা তাই আদর করে ডাকতেন বিলে। পিতার প্রদত্ত নাম নরেন্দ্রনাথ দত্ত। বংশ পরম্পরায় ওকালতি যাদের পেশা, কলকাতার এমন এক পরিবারের ছেলেকেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বেছে নিলেন তার মায়ের কাজের জন্য, ভাবি সংঘের নেতা হিসেবে। কিন্তু কেন? নরেন কে? দিব্য দর্শনে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কি দেখেছিলেন? যে কথা ঠাকুর নিজে মুখে বলে গিয়েছেন তার অন্যান্য ত্যাগী সন্তানদের কাছে, তাই এই ভিডিওতে আপনাদের জানাবো। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও শ্রী শ্রী মা সারদা দেবীর আদর্শকে পাথেয় করে যিনি আগামীর ভারতে নবযুগের পথপ্রদর্শক, সমগ্র বিশ্বে সনাতন ধর্মের বিজয় বার্তা প্রতিষ্ঠাকারী, সেই বিশ্বজয়ী হিন্দু সন্ন্যাসী রাজা স্বামী বিবেকানন্দ যে কোনো সাধারণ মানুষ নন, সে কথা তার জীবনের দিকে তাকালেই বোঝা যায়। পিতার মৃত্যু, সংসারে বিপর্যয়, অভাব অনটন, কর্মহীন যৌবন, বন্ধু ও আত্মীয় বিচ্ছেদ, বছরের পর বছর সংগ্রামের পরেও কষ্ট তাকে ভাঙেনি, কষ্ট তাকে গড়েছিল। শ্রী শ্রী মায়ের কথায় ঠাকুর বলেছেন, নরেন সপ্ত ঋষির মধ্যে প্রধান ঋষি। এমন দিব্য জীবনের আবির্ভাব স্বয়ং ঠাকুর জানতে পারবেন না, তাই কি হয়? ঠাকুর তার এই দিব্য দর্শনের কথা স্বামীজির অনুপস্থিতিতে তার শিষ্যদের কাছে বলেছিলেন। swami saradananda শরৎ মহারাজ sri ramakrishna lilaprasanga গ্রন্থে পঞ্চম খণ্ডে এই বিষয়ে লিখছেন, নরেন্দ্রনাথের সম্বন্ধে ঠাকুরের ইতিপূর্বে যে সকল দর্শন উপস্থিত হয়েছিল তাই তিনি পরে এক সময়ে আমাদেরকে বলেছিলেন। ঠাকুর বলেছিলেন, একদিন দেখলাম আমার মন সমাধির পথে জ্যোতির্ময় আবর্তে আকাশের দিকে উঠে যাচ্ছে। চাঁদ, সূর্য, তারা ভরা এই স্থূল জগৎ সহজে অতিক্রম করে মন প্রথমে সূক্ষ্ম ভাবের জগতে প্রবেশ করল। সূক্ষ্ম ভাবের জগতে মন যত উপরে উঠতে লাগল, ততই পথের দুপাশে নানা দেবদেবীর সুন্দর ও গভীর ভাবপূর্ণ মূর্তি দেখতে পেলাম।
ধীরে ধীরে সেই জগতের একেবারে শেষ সীমান্তে পৌঁছালাম। সেখানে দেখলাম এক জ্যোতির্ময় ব্যবধান বা বেড়া, যা খণ্ড আর অখণ্ডের জগৎকে আলাদা করে রেখেছে। মন সেই বেড়া পেরিয়ে অখণ্ডের জগতে প্রবেশ করল। দেখলাম সেখানে আর কোনো মূর্তি নেই, এমনকি দিব্য দেহধারী দেবদেবীরাও সকলে যেন এখানে প্রবেশ করতে শঙ্কিত হয়ে অনেক দূরে খণ্ডের জগতে নিজেদের অধিকার বিস্তৃত করে রয়েছেন। কিছুক্ষণ পরেই দেখতে পেলাম দিব্য জ্যোতির্ময় ঘন তনুদেহধারী সাতজন প্রবীণ ঋষি সেখানে সমাধিস্থ হয়ে আছেন। বুঝলাম জ্ঞান ও পুণ্যে, ত্যাগ ও প্রেমে তারা শুধু মানুষ নয়, দেবদেবীকে পর্যন্ত অতিক্রম করে গেছেন। বিস্মিত হয়ে তাদের কথা ও মহত্বের বিষয়ে চিন্তা করছি, এমন সময় দেখি সামনের অখণ্ডের জগৎ থেকে এক জ্যোতির্ময় আলোর এক অংশ ঘনীভূত হয়ে এক দিব্য শিশুর রূপ নিল। সেই দেব শিশু এক ঋষির কাছে এসে স্নেহ ভরে তার গলায় বাহু জড়িয়ে ধরল এবং মধুর কণ্ঠে তাকে সমাধি থেকে জাগাতে চেষ্টা করল। দেব শিশুর প্রেম স্পর্শে ঋষি ধীরে ধীরে সমাধি থেকে উঠলেন এবং আধখোলা চোখে শিশুটির দিকে তাকিয়ে রইলেন। তার মুখের শান্ত ও আনন্দময় ভাব দেখে মনে হলো এই শিশু যেন তার বহু পুরনো বিশেষ প্রিয়জন। দেবশিশু তখন অসীম আনন্দের সাথে বলল, আমি যাচ্ছি, তোমাকেও আমার সঙ্গে যেতে হবে। ঋষি দেবশিশুর এই অনুরোধে মুখে কিছু না বললেও চোখের মাধ্যমে সম্মতি জানালেন। তারপর কিছুক্ষণ শিশুটির দিকে প্রেম ভরে তাকিয়ে থেকে তিনি আবার সমাধিতে প্রবেশ করলেন। তখন বিস্মিত হয়ে দেখলাম ঋষির শরীর মনের একাংশ উজ্জ্বল জ্যোতির আকারে পরিণত হয়ে ঠিক যে পথে মন এখানে এনেছিল সেই পথে পৃথিবীতে অবতরণ করছে। নরেনকে দেখা মাত্রই বুঝেছিলাম তিনিই সেই ঋষি। ঠাকুর তার অপূর্ব সরল ভাষায় উক্ত দর্শনের কথা আমাদের বলেছিলেন। দিব্য দর্শনে দেখতে পাওয়া দেবশিশু সম্বন্ধে আমরা অন্য এক সময়ে ঠাকুরের কাছে জেনেছিলাম যে ঠাকুর স্বয়ং ওই শিশুর আকার ধারণ করেছিলেন।
নরেন্দ্রনাথ যখন তৃতীয়বার dakshineswar এ গিয়েছিলেন, তখন ঠাকুর তাকে সঙ্গে করে dakshineswar এর পাশেই যদুলাল মল্লিকের বাগান বাড়িতে নিয়ে যান। তারপর বৈঠকখানা ঘরে বসে হঠাৎই নরেনকে স্পর্শ করে ঠাকুর তাকে ভাব সমাধিতে আচ্ছন্ন করেন। তারপর ঠাকুর নরেনের কাছ থেকে জেনে নেন তিনি কে, কেন এসেছেন, কতদিন থাকবেন ইত্যাদি। নরেনের উত্তরে ঠাকুর নিশ্চিত হন নরেন হলেন সেই ঋষি। ঠাকুর নিজে মুখে বলেছেন, নরেন যেদিন জানতে পারবে সে কে, সেদিন আর ইহলোকে থাকবে না। দৃঢ় সংকল্প সহায়ে যোগমার্গে তৎক্ষণাৎ শরীর পরিত্যাগ করবে। নরেন ধ্যানসিদ্ধ মহাপুরুষ। এই সত্য ঠাকুর বহু আগে তার শিষ্যদের সামনে প্রকাশ করে গিয়েছিলেন, কিন্তু নরেন নিজে নিজের এই দেবতুল্য পরিচয় জানতেন না। কারণ পৃথিবীতে তার আগমন ছিল একটি মহান কর্মযজ্ঞের জন্য। নিজেকে জানার আগে তাকে জানতে হতো বিশ্ব মানবকে, সেবা করতে হতো নিরন্ন, নিঃস্ব, আশাহীন মানুষদের। ঠাকুর বলেছিলেন, নরেন শিক্ষে দেবে, ঠাকুরের কথা বেদবাক্য। সত্যি নরেন শেখালেন, তাঁর জীবন দিয়ে তিনি শেখালেন। যে ঋষি অখণ্ডের জগৎ থেকে মানব সভ্যতার কল্যাণের জন্য আবার পৃথিবীতে ফিরে এসেছিলেন, তিনি মানুষকে ভয়মুক্ত হয়ে পরাধীনতার শিকল ভাঙতে শেখালেন। বিভাজন নয়, জাতি বর্ণ নির্বিশেষে ঐক্যের পাঠ শেখালেন। কুসংস্কার নয়, হিন্দু ধর্মের সত্য মহিমা শেখালেন। অসহায় নিরন্ন মানুষের দুঃখে কাতর হয়ে শিবজ্ঞানে জীব সেবার বাস্তব রূপ শেখালেন। আর সর্বোপরি শেখালেন ভক্তির মাঝে কর্ম, কর্মের মাঝে জ্ঞান, আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ। আজও তাই, যখন আমরা তার জীবন কথা স্মরণ করি, মনে হয় তিনি কেবল একজন সন্ন্যাসী নন, ঠাকুর ও মায়ের করুণার অবতারণা। তিনি যুগ যুগান্তরের আহ্বান, যার জন্ম শুধু একটি পরিবারের নয়, একটি যুগের, একটি জাতির, একটি জাগ্রত মানবতার জন্ম। সেই নররূপী ঋষি সন্ন্যাসী রাজ স্বামী বিবেকানন্দের জন্মতিথি ও জন্মদিবসের প্রাক্কালে thakur ma swamiji চ্যানেলের পক্ষ থেকে এই ভিডিও তার প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য। জয়তু স্বামীজি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই রকম ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর সমস্ত ভিডিওর আপডেট সঠিক সময়ে পেতে আমাদের WhatsApp চ্যানেল জয়েন করুন। ঠাকুর মা স্বামীজির কৃপায় আপনারা সকলে ভালো থাকবেন। জয় ঠাকুর মা স্বামীজির জয়।